ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো, ভিডিওটা দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
টিপি ঠাপা ঠাপি চাটা চাটি চোষা চুষি লাগা লাগা।
সারা দিন শেষে
বলছি বৌদি, সারাদিন শেষে কি?
সারা দিন শেষে এইটুকু আরাম আমি তোমাদের দাদার কাছ থেকেই পাই।
ছি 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 বৌদি, বাল বাল বেঁচে গেছি।
আ উ উ আ উ।
আরে বৌদির পাছায় মনে হয় মৌমাছি হুল ফুটিয়ে দিয়েছে। তা বলছি দাদা, বের তো করে দিতে পারো, বের করে দাও, বৌদি না হয় সারাদিন আউই করতে থাকবে। হ্যালো ফ্রেন্ড, কোথায় গেলা তোমরা সবাই? বৌদি উ আ, চলো শোনা যাক, বেশি না বকে ভাত খাওয়াটা শুরু করা যাক। টাইটেল আর থাম্বনেল তো বুঝেই গেছো, তো চলো।
আমার বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি,
তা বলছি বৌদি, বুকে ভরা মৌচাক সবার জন্য বানিয়েছো,
সে ভরা কলসি তোর লাগে জমাই।
মৌমাছির আর কি দোষ বৌদি, যেখানে এত রস এত সব কিছু, তো মৌমাছি তো ওখানে একটু ফুল ফুটাবে, সেটা সহ্য করো।
বাপ রে বাপ, উফ, এত ঘষছি এত ফেনা বের হয় না রে বাবা।
তা বলছি বৌদি, জোরে জোরে ঘষো, এরকম আস্তে আস্তে ঘষলো না ফেনা কি কিছুই বেরোবে না।
प्यारी समझ गई।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
তা বলছি বৌদি, আমি তো ভাবলাম অন্য কিছু, তা তুমি ভিউয়ার্সদের কি এইভাবে চুতিয়া বানাচ্ছ? ধান্দাটা দারুণ।
বোঝো নাই ব্যাপারটা।
আরে কেউ একটু বন দপ্তরে খবর দিলে, খ্যাকশিয়াল চলে এসেছে বৌদিকে কামড়াতে।
করে কামড় দেব।
আরে কি করছো, এখনো তোমরা খবর দাওনি? তাড়াতাড়ি খবর দাও বন দপ্তরে। এ দেশি শিয়াল না কিন্তু, হুনু শিয়াল, হুনু।
এত লাগবে আমি বুঝতে পারিনি তো। দেখো আমি ভিডিও ক্যামেরা করছি।
বলছি দাদা সব কিছু ঠিক ছিল, তা ওখানটায় কামড় দেওয়াটা কি খুব দরকার ছিল? এবার নাও বৌদি ওই জায়গাটা লেগেছে, এবার একটু পালিশ করে দাও। সো বৌদির এইসব ভিডিও দেখে কেউ একজন কমেন্টে বলেছে বৌদি নারী জাতের কলঙ্ক। তো তারপর বৌদি কি বলে তো শোনো।
কিচ্ছু যায় আসে না, এতটুকুও যায় আসে না, বুঝেছো? এখানে সবাই এটা করতেই আসে, আমরা এটা করতেই এসেছি। হ্যাঁ, আর একটা কথা, নারী জাতির কলঙ্ক। নারী জাতি বলতে তুমি কি বোঝো হে? তুমি কি বোঝো?
আজকাল মানুষ পয়সার জন্য যে কতটুকু নিচে নামবে সেটা বৌদির ভিডিও দেখলেই বোঝা যায়। তা বলছি বৌদি সে কমেন্টটা করে তো ভুল করেনি না?
আ উ উ আ উ। তাড়াতাড়ি মিলিয়ন ভিউজ আসবে, তোমরা দুজন ন্যাংটা হয়ে ফুল সজ্জা ভিডিও বানাও। আচ্ছা,
যে সামান্য পয়সার জন্য এতটুকু নিচে নামতে পারে সে ওইটুকু ব্যাপার তো তার কাছে কিছুই না। তা বলছি বৌদি ভিডিওটা কবে আসবে, দেখতে পারবো তো ইউটিউবেই নাকি ক্রোমে? লিঙ্কটা অবশ্যই দিও কিন্তু।
অনেক ছোট ছোট মামুনিরা, কচি কচি মামুনি, বেগুন কি বলে, এখনো যা বেগুনের বিচি গাঁথেনি, যা বেগুনের বিচি গাঁথেনি, তারা কমেন্ট করেছে।
কি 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 আরেকবার বলুন কি?
আরে বুড়ো আদ্দামরা কাকু, মুখের ভাষাটা একটু ঠিক করো। তা বলছি বেগুনের কথা যেহেতু বলছো, বিচি কাটেনি, তা বলছি বৌদির কেটেছে তো, তার বেগুন কি তুমি যেই সময় থাকো না নিশ্চয়ই বৌদি ইউজ করে, সেই জন্যই তুমি কথাগুলো বলছো। মুখের ভাষাটা না একটু চেঞ্জ করো। আর বৌদিকে একটা কথা বলছি, তা তোমার ওই আদ্দামরা বর ওইভাবে মেয়েদেরকে কমেন্টস করছে আর তুমি সেখানে দাঁত কেলিয়ে হাসছো। অবশ্য তোমাদের কাছে ওগুলো মামুনি ব্যাপার, তো তোমরা ভিউজ পাওয়ার জন্য তো সব কিছু করতে পারো। এই যে কেবল বললে পয়সা,
ঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যেসব বাল ছেঁড়া রোস্টাররা রয়েছে আমাকে নিয়ে রোস্ট করছে, সেই সব বাল ছেঁড়া রোস্টারদের উদ্দেশ্যে আমি বলছি।
কি বললে বৌদি? বাল ছেঁড়া রোস্টার না, রোস্টারদের না এইটা ছাড়াও তোমার ক্ষমতা এখনো হয়নি। বলছি বৌদি একটা কথা না ভুলে যেও না, এই রোস্টারদের জন্যই না তোমার এই ব্লগ ভিডিওগুলো ভাইরাল হয়েছে, তা ওদেরকেও একটু সম্মান ডিজার্ভ করে না?
ঠিক ঠিক ঠিক।
মানে এতদিন তো অনেক টেপা টিপি, ঠাপা ঠাপি, চাটা চাটি, চোষা চুষি, লাগা লাগা।
কে ভাই এর মুখে তো কোনো কিছুই আটকাচ্ছে না, তা আটকাবে বা কী করে? যার মেন্টালিটি ওরকম সে তো এই ভাষায় কথা বলে, তাই না?
C C.
C C.
আর এই যে বুড়ো কাকা, তোমাকে একটা কথা বলছি, তোমার বউয়ের রসটা না একটু কমাও। তা মৌমাছি তো ধেয়ে আসবেই ফুল ফোটাতে রোস্টারদের নামে, এসব না বলে না এখন আর তেড়ে আসলে হবে না। আর তোমরা কি করছো? লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করো, জানি করছো না তোমরা, আদৌ বা করবা কেন? তোমরা তো সব বৌদিদেরই করবা যারা দেখাবে ইয়ে খুলে। তা বলছি তাদের লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দাও। নতুন আরেকটা ভিডিও নিয়ে না হয় পরে খেলা হবে। তো take care and love you.